স্টাফ যাদের কানে আওয়াজ যায় তারা আমার বক্তব্য শোনে না ইগনোর করে? নিশ্চিতভাবে বলবে যে অনেকে হয়তো সেই সময় তার খাওয়া দাওয়া থাকলে খাওয়া দাওয়াটা বন্ধ করে দিয়ে অন্তত শুনে নওশাদ সিদ্দিকী কি বলছে। এটা তো মায়ের পেট থেকে আমার হয়নি, আমি তো রাজনীতির তিনশো ষাট ডিগ্রি উল্টো জায়গায় ছিলাম, তাহলে এত পারছি কি করে? যতটুকু ভালো পারছি আমাকে তৈরি করে নিতে হয়েছে। আমি দেখে নিয়েছি যে আমাকে একা লড়াই করতে হবে পাঁচ বছর ধরে। আমি টেস্ট ম্যাচ খেলবো, আমি টি টোয়েন্টি ফিফটি ফিফটি খেলবো না, আমাকে টিকে থাকতে হবে। আজকে টিকে ছিলাম বলেই দুর্গাপুরে ছুটে যেতে পেরেছি, ওই অত্যাচারী পরিবারের পাশে দাঁড়াতে পেরেছি। আজকে টিকে ছিলাম বলেই, আজকে টিকে আছেই বলেই এখনো পর্যন্ত ভাঙড় এয়ারপোর্টের জন্য জায়গা নেওয়ার সাহস দেখাতে পারছে না। তো আমাকে টিকে থাকতে হবে। আমি আমার বাড়ি গাড়ি অভাব আছে নাকি? আমার অভাব আছে? বাড়ি গাড়ি সবটাই তো আছে। আমার যা ইচ্ছা যায় আমার বড় ভাইজান আছে, যা ইচ্ছা যায় আমি আমার বড় ভাইজানকে বলি আমার গাড়ি লাগবে, এই লাগবে, সেই লাগবে, আমার বড় ভাইজান সাথে সাথে, মানে বলা শেষ হয়নি, আমাকে হাজির করে দেয়। আর কি লাগবে আমার জন্য? আমার একটা বড় ভাইজান, একটা বড় ভাই আছে, এর থেকে বড় জিনিস আমার কাছে কিছু নেই। সুতরাং আমাকে টিকে থাকতে হবে ক্রিজে। টিকে ছিলাম বলে আজকেও সারা রাজ্যের মানুষ কি বলছে, আগামী দিনে নওশাদের মতো দশটা বিধায়ককে ঢোকাতে হবে। তৈরি করেছি নিজেকে, তো আপনাদেরকেও তৈরি করতে হবে। আমি আজকে সাড়ে দশ কোটি মানুষের সামনে দাঁড়াচ্ছি, আপনারা আজকে ভাঙড়ের মানুষের সামনে দাঁড়াবেন। আগামী দিনে আপনারা, এই যে ভাই একটা বক্তব্য বলছিল যে বাইরে যাবে, হ্যাঁ আপনাদেরকে বক্তব্য দিতে নিয়ে যাবো আমরা বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দিনাজপুর, ভাঙড়ের ছেলেকে বক্তব্য দেবে, সেই জায়গাটা আপনাদেরকে তৈরি করতে হবে। এখন স্যার শুরুয়াত, আমি চাই বা কলকাতার রাজপথে ভাঙড়ের ছেলেরা বক্তব্য দিক। ও ভাঙড় শুধু এসে মাঠে ভরাবে, ভাঙড় শুধু মারামারি করবে, ভাঙড়ে হিংসা হবে, এটা বন্ধ। ভাঙড় থেকেও গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ইমানদার নেতা হতে হয়ে উঠুক, এটা আমি চাই। সেই জন্য বারবার আপনাদেরকে আমি বলি কি যে আপনাদেরকে ঠান্ডা মাথায় চলতে হবে, ধৈর্য ধরতে হবে, দায়িত্বশীল হয়ে উঠতে হবে। ধৈর্য ছাড়া কামিয়াব হতে আপনি পারবেন না। পৃথিবীর ইতিহাসে দেখুন, বিপ্লব একদিনে সংগঠিত হয়নি, ন্যায় একদিনে প্রতিষ্ঠিত হয়নি। এখানে যারা আছেন ম্যাক্সিমাম বলুন তো শ্রমজীবী মানুষ তো নাকি, দিন আনে দিন খান। আট ঘন্টা ডিউটির কথা অনেক গল্প বলেন, আট ঘন্টা ডিউটির বাইরে করবো না, তাহলে ওভার টাইম দিতে হবে। এই আট ঘন্টা ডিউটির ইতিহাস যদি দেখি, ঐতিহাসিক হে শহরে এই আট ঘন্টা ডিউটির জন্য কত মানুষ শহীদ হয়েছিল, কত মানুষ গুলিবিদ্ধ হয়েছিল, কত মানুষ মারা গিয়েছিল। তো অত মানুষ শহীদ, গুলিবিদ্ধ, মারা যাওয়ার পরে আজকে সারা পৃথিবী তাদেরকে স্মরণ করে মে মাসের এক তারিখে। তাহলে আত্মত্যাগ আত্মবলিদানের জন্যই তো তাদেরকে স্মরণ করছে সারা পৃথিবী। তো আমাদেরকে অন্তত পিঠটা পেতে দিন, মারতে হবে না, মার খান, মারতে এসছে ভাই মেরে নে, ছুটে পালাবেন না। ছুটে পালালে বেশি মার খেতে হয়। দাঁড়িয়ে থাকবেন, মারছিস মেরে নে, কারণ দিন সবার সমান যাইবে না। আজকে যিনি নিচেতে আছেন, কালকে তিনি সময়ের কালে, সময়ের সাথে সাথে যুগের তালে তাল মিলিয়ে সে নিচে থেকে কালকে ওপরে উঠবে। আজকে যিনি ওপরে আছেন তাকে নিচেতে নামতেই হবে, হবে, হবে। এবার যিনি নিচে থেকে স্যাক্রিফাইস করে ওপরে উঠেছেন, সে ওপরে উঠে গিয়ে কতটা মানসিক কতটা অমানসিক আচরণ করছে, তিনি যখন নিচে নামবেন তার জাস্টিফাই তখন হবে। অর্থাৎ এক মাগে শীত যায় না। তাই অনুরোধ করব, যদি আপনারা চান সমাজের ভালো, যদি আপনারা চান এলাকার ভালো, যদি আপনারা চান ভাঙড়ের ভালো, যদি আপনারা চান বাংলার ভালো, যদি আপনারা চান দেশের ভালো, তাহলে আপনাদের বলবো অ্যাকশনের রিয়াকশন আপনারা দিতে যাবেন না। আপনারা ধৈর্য ধরুন। কারণ একটা কথা তো, এটাকে কি অস্বীকার করতে পারবেন যে রাত যত গভীর হয় সকাল তত তাড়াতাড়ি হয়? যত অত্যাচার বাড়ছে এটা আপনাকে বুঝতে হবে। কারণ আমরা সকালের দিকে তত আগিয়ে যাচ্ছি, অন্ধকার যত হবে তত আমরা আলোর দিকে এগিয়ে যাচ্ছি। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। এখানে আমার মায়েরা আছে, আরো ভালো বলতে পারবে আমাদের থেকেও, জাস্ট আমরা ফিল করেছি, মানে প্র্যাকটিক্যাল নয়, কথাই ফিল করেছি। সন্তান প্রসবের সময়টা সব থেকে বেশি কষ্টকর হয় না? এক দশ মাস দশ দিন গর্ভে সন্তান রাখে, কিন্তু দশ মাস দশ দিনের মধ্যে সব থেকে কঠিন।